সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল। রাত্রিবেলা বোনের বার্থডে সেলিব্রেশন করে শুতে গেছি ছেলেকে নিয়ে সুন্দরভাবে। হঠাৎ করে সমস্ত কিছু ওলট পালট। ওর বাবা সবে মাত্র অফিস থেকে এসেছে। বার্থডে কেক কেটে আমরা ঘরের মধ্যে শোবার প্ল্যান করছি, তখনই ছেলে বাথরুমে যাওয়ার জন্য নিচে নামতে গিয়ে দুম করে এমন পড়া পড়লো যে পুরো থুতনিটা ফেটে ফালা ফালা হয়ে গেছে। রাত্রেবেলাতে একটা দেড়টার সময় করে পুরো দিল্লির বাড়ির সামনে যতগুলো হসপিটাল আছে সব জায়গায় নিয়ে গেলাম। কিছু জায়গায় তো বলে দিল হবেই না, ওরা বাচ্চা এরকম জিনিস দেখে না। কিছু জায়গায় বললো এখন তো এই ডাক্তার নেই সার্জেন, অতএব ওনাকে দেখিয়ে তারপরেই ডিসিশান নেবে, তবে এটা যতদূর সম্ভব ওটি করতে হবে, এমনি হবে না। ছেলেকে এই ড্রেস পরিয়েছে সেই জন্য সে বেজায় বিরক্ত, কেন এরকম ড্রেস পরালো ওকে। সমস্ত কিছু Checking হয়ে গেছে, ড্রেস আপ করে দিয়েছে, এবার ওটির জন্য বসে রয়েছে ছেলে।
How many? Three. আচ্ছা, আর কি চাই?
এখনও বসে বসে কথা চলছে বাবা ছেলের মধ্যে যে কটা গাড়ি লাগবে ছেলে, ছেলে বলছে তিনটে।
কীরকম গাড়ি? সেটা আবার।
ওর ওই অবস্থা দেখে আমি যেখানে ভয় পাচ্ছি, হাঁটতে চলতে পর্যন্ত পাচ্ছি না, গা হাত পা হাত অসাড়, আমার ছেলে দিব্যি সুন্দর করে বসে কথা বলছে। এবং এই চেয়ারটার মধ্যে হুইল চেয়ারেও একা বসে যাবে না, ওর বাবাকে নিয়ে যেতে হবে বসিয়ে, সেই জন্য ওর বাবা ওকে নিয়ে গেছে। ওটিতে আমি বেশ কিছুক্ষণ কাটিয়েছি।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওরা ওটির আগে কিছুক্ষণ অবজারভেশন রাখে, লাইন এলে তারপরে ওটি হয়।
দেখেছো আমি বলছি তুমি উঠতে পারবে না।
সমস্ত কিছু করে এখন ছেলে একেবারে বেঘোর হয়ে রয়েছে, ওই যে অ্যানাস্থেসিয়া করেছিল সেই জন্য।
পারবে? পারবে না উঠতে।
হাতের মধ্যে নামটা লিখে দিয়েছে মাস্টার নিবিড় দেব মাঝি।
এখন শো, এখন আবার সব সময় দুষ্টুমি।
উঠতে চাইছে বারবার, কিন্তু বারে বারে পড়ে রয়ে পড়ে যাচ্ছে। ওর অ্যানাস্থেসিয়া এখনও ওর অ্যাক্টিভ রয়েছে, মানে ওটা পুরো এখনও ওর কাটেনি রেসটা।
আমি ছেড়ে দিলেই পড়ে যাবে কিন্তু। ছেড়ে দিই। হুম, দেখ দুষ্টুমি। ডাক্তার আঙ্কেল দিয়েছে তো ইঞ্জেকশন দিয়ে ঠিক করে দিয়েছে তো ডাক্তার আঙ্কেল। হুম।
অনেকটা কেটেছিল ডিপ, সেই জন্য দশটার মতো স্টিচ পড়েছে। তো বলেছে ওখানটায় জল লাগাবেন না, আস্তে করে খাওয়াবেন, সেই জন্য খুব সাবধানে খাওয়াতে হবে। খাবার ছেলেকে দিয়ে গেছে, সন্ধ্যের খাবার এটা দিয়েছে, মানে রাত্রের ডিনার দিয়ে দিয়েছে, পনির দিয়েছে, আর এখানে কাস্টার্ড টাইপের কিছু একটা দেয় দিয়েছে, ডাল মাখানি, ডালিয়া, এইসব, মানে একদম জাস্ট লিকুইড ফুড দিচ্ছে ও, যাতে চিউ করতে না হয় ওকে। আমরা মোটামুটি এরপর রেডি হয়ে যাব, মানে আজকের দিনটাই রাখবে ওকে, কালকে সকালবেলায় ওকে ছেড়ে দেবে। এখন ছেলেকে খাইয়ে ওকে একটুখানি রেস্ট করতে দেবো, আর আমিও একটুখানি রেস্ট নেব। বড্ড ধকল যাচ্ছে এরকমভাবে। চলো আজকের মতো এখানেই বাই করছি। গুড নাইট, সবাই ভালো থেকো।